আপনারাও দেখছইন তো, আমার দাদার ক্যান্সার রোগ অই গেছে, বুঝছেন না? ই সাইড পুরা বেরিয়া ক্যান্সার। আমি সামান্য জাগা দেখাইছি, পুরা জাগা দেখলে আপনারা মানে দেখতা পারতা না, আপনাইন্তর গাড়ি গাড়ি দিব, কাঁপিয়া উঠিবা আপনারা দেখলে, অত ভয়ানক অবস্থা আর কি। তো তান যে টুকটাক যেটা আছিল পয়সা কড়ি, ইটা সব শেষ অই গেছে। আর এমনে সামান্য এটা সম্পদ আছিল, গরু কইন, এই কইন, সেই কইন, ইটা সব বেচা কিনা করিয়া ঔষধর তলে লাগাই দিছইন। আর বর্তমানে যেন জমিন এক টুকরা বেচিতা, বেচিয়া ঔষধ করতা, ইলা কুনু অবস্থা নাই। একটা ছেলে আছে, ইটা আবার ছোট রইছে, মানে তার রোজগারর বয়স অইছে না এখনো। আর তিনটা মেয়ে আছইন তান, এর মাঝে তিনটা মেয়ের দুইটা মেয়ে প্রায় অসুস্থ, একটা মেয়ে কিছু সুবুদ্ধি আছে আর কি। মেয়ে তিনোটাও বড়, কিন্তু এরার মানে একটু বেমার আর কি, তার হুশ বুদ্ধিটা একটু কম। তো আমি আপনাইন্তরে কই আর, ই পরিবারটা খুব বেশি অসহায়। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জাগাত আমরা আপনারা সাহায্য করতা, আর আমরা অনেক সময় আমরা কিতা করি, পকেট খরচ অনেক টেকা করিলাই। তো আজকে আমি আপনাইন্তর অনুরোধ করি আর কি, আপনাইন্তর পকেট খরচ থাকি বাঁচাইয়া অল্প কিছু টেকা তানর লাগিয়া আপনারা আল্লাহ ওয়াস্তে দেইন। আপনারা PhonePe, Google pay, scanner সব কিছু পাইবা, স্ক্যানার মাধ্যমে তানরে সাহায্য করইন, আল্লায় আপনাইন্তরে সওয়াব দিব। বড় অসহায় মানুষ, পরিবারটা বড় অসহায়, বর্তমানে খরচপাতি আনারও টেকা নাই, খুব অসহায় একটা পরিবার। আর তাইনও সারার লাগি দোয়া করবা। আর আমি আপনাইন্তরে অনুরোধ করি আর আপনারা যেইন যেভাবে পারেন সাহায্য করইন, আর যেগুলোর সাহায্য করার ক্ষমতা নাই, PhonePe, Google pay পয়সা নাই, আপনারা ভিডিওটা শেয়ার করিয়া সাহায্য করইন। অনেক সাহায্য আপনারা করছইন, আর আপনাইন্তর সাহায্যর কারণে অনেক অসুস্থ মানুষ সুস্থ অইয়া আবার কর্মস্থানো গেছইন, আবার রুজি রোজগার করিয়া পরিবার চালাইতরা। ইলা অসংখ্য ঘটনা আছে, ইটা হিসাব ছাড়া ঘটনা আছে। আর ইটা আপনাইন্তে বরাক কণ্ঠর মাধ্যমেও করিয়া যাইতরা। মধ্যে কেবা কাহারা আপনাইন্তর আমরার মাঝে একটা ইয়ে ধরাই, ফাটল ধরাই দিত চাইছিল। অবশ্য এখন আলহামদুলিল্লাহ আমরার সব ভিডিও তো আগর মতো পয়সা আপনারা দিতরা, আর আমার বিশ্বাস সারা জীবন দিয়া যাইবা। আর আমরা আপনাইন্তর বিশ্বাস ধরিয়া রাখার চেষ্টা করি, আর আমরা আপনাইন্তে যেলা আমরারে মনো করইন, ইনশাল্লাহ আমরা ওলাও আছি, আর জীবনে বদলিতাম নায়। আপনাইন্তর পয়সা কড়ি সহি সালামত যে জাগাত যাওয়ার কথা ও জাগাত যার, ইটা বিশ্বাস রাখিয়া পয়সা দিবা, বুঝছইন নি? আর না, মাতা লাগতো না তান। তান মাতার কন্ডিশনও নাই, কিন্তু আমি তানে চাইয়ার না, মাততে তান অনেক কষ্ট হয়, কারণ বেমারটা বড় বেজাগাত অইছে। আর আল্লাহ ইলা বেমার করে দেউক না, আমরা সারারে আপনারে সবরে আল্লাহ সুস্থ রাখুক, ওটা কামনা করিয়ার, আর বেশি বেশি করি সাহায্য করুক।